শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম দয়ালু এবং সর্বশক্তিমান। আমরা এই পর্বে আইনের ছোটখাটো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রিমান্ড। এই রিমান্ড বিষয় নিয়ে অনেকের মাঝেই কৌতূহল আছে, তো সে বিষয়টা নিয়ে আমি স্বল্প পরিসরে আপনাদের সাথে আলোচনা করব। আসলে রিমান্ড শব্দটা একটা ইংরেজি শব্দ, এটা ল্যাটিন রিমান্ডির শব্দ থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হচ্ছে টু সেন্ড ব্যাক, অর্থাৎ ফেরত পাঠানো। অর্থাৎ এই রিমান্ড শব্দ থেকে আমরা বুঝতে পারি যেখান থেকে শুরু হয়েছে সেখানে আবার ফেরত পাঠানো। সেটা পুলিশ রিমান্ড হতে পারে অথবা জুডিশিয়াল রিমান্ড হতে পারে। রিমান্ড দুই ধরনের হয়, যেটা বললাম যে একটা হচ্ছে পুলিশ রিমান্ড এবং অন্যটা হচ্ছে জুডিশিয়াল রিমান্ড। আমরা রিমান্ড বলতে যেটাকে বুঝি সেটা প্রথমটাকেই বুঝি, পুলিশ রিমান্ডকে বুঝি। পুলিশ রিমান্ডটা হচ্ছে যে পুলিশ তদন্তের জন্য বা তদন্তের স্বার্থে বিজ্ঞ আদালতে আবেদন করেন পুলিশের হেফাজতে পুনরায় দেওয়ার জন্য। সিআরপিসিতে আসলে এই রিমান্ড নিয়ে সুনির্দিষ্ট কিছু বলা নেই, তবে পুলিশ রেগুলেশন অ্যাক্টে তিনশো চব্বিশ ধারায় বলা আছে যে কোনো আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করার পরে পনেরো দিনের বেশি পুলিশের হেফাজতে রাখা যাবে না। অর্থাৎ পুলিশ যদি কোনো আসামিকে গ্রেপ্তার করে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তার তদন্ত কাজ শেষ যদি না হয় তাহলে আরও সময় চেয়ে বিজ্ঞ আদালতে রিমান্ডের আবেদন করবে। রিমান্ডের আবেদন করলে বিজ্ঞ আদালত যদি নথিপত্র পর্যালোচনা করে দেখেন যে রিমান্ড দেওয়া প্রয়োজন, তাহলে বিজ্ঞ আদালত আবার পুলিশ হেফাজতে ফেরত পাঠাবেন। পুলিশ তদন্তের স্বার্থে এই রিমান্ডের আসামিকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করবে অথবা এখানে আরও সাক্ষ্য প্রমাণ বা সাক্ষ্য গ্রহণ অথবা যদি কোনো আলামত সংগ্রহের প্রয়োজন হয় সে আসামির কাছ থেকে সে আলামত সংগ্রহ করতে পারবে।
পুলিশ রেগুলেশন অ্যাক্টের তিনশো চব্বিশ ধারার বিধানে বলা আছে যে আসামি দ্বারা কোনো আলামত বা কোনো ব্যক্তিকে শনাক্তকরণ অথবা অর্থাৎ এখানে যেটা বোঝানো হয়েছে যে যে আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে চব্বিশ ঘন্টার মধ্যে যদি সেটার তদন্ত কাজ বা সূত্র অথবা তথ্য উপাত্ত না পেয়ে থাকে তাহলে বিজ্ঞ আদালতে সোপর্দ করে আবার পুলিশ হেফাজতে নিয়ে আসবে। একটা কারণ হচ্ছে যে ওই আসামির দ্বারা অন্যান্য আরো কোনো আসামি আছে কিনা বা আরো কোনো আলামত আছে কিনা সেটা পুলিশ শনাক্ত করবে। দ্বিতীয়ত হলো যে ডিসকভারি, উদ্ধার করবে। কোনো আলামত উদ্ধারের ক্ষেত্রে পুলিশ এই আসামিকে হেফাজতে নিয়ে আসবে। তো দ্বিতীয় যে রিমান্ডের কথা আমরা বলেছি যে জুডিশিয়াল রিমান্ড বা বিচারিক রিমান্ড, এটা আসলে যদি নিম্ন আদালতের কোনো বিচারের রায় উপর ক্ষুব্ধ হয়ে, আমি আবার বলছি আপনাদের কাছে, যদি নিম্ন আদালতের কোনো বিচারের রায়ের উপর ক্ষুব্ধ হয়ে কোনো পক্ষ উচ্চ আদালতে আপিল করেন এবং সেই আপিল আদালত যদি নথিপত্র পর্যালোচনা করে দেখেন যে নিম্ন আদালত যে রায়টি প্রদান করেছেন সে রায়ের ক্ষেত্রে কোনো সাক্ষীর জবানবন্দি বা কোনো সাক্ষীর জেরা বা কোনো বিষয় রায়ের মধ্যে বিবেচনা করেননি বা বিবেচনা আনেননি, যেটা বিবেচনা আনলে হয়তো রায়টা এদিক সেদিক হতে পারত, যদি আদালত মনে করেন যে যে রায়টা নিম্ন আদালত প্রদান করেছেন সে রায়টার ক্ষেত্রে কিছুটা ত্রুটি রয়ে গেছে অথবা কিছু বিষয় উনি বিবেচনা রায়ের ক্ষেত্রে বিবেচনা আনেননি বা রায়ের ক্ষেত্রে সেটা উল্লেখই করেননি, সেক্ষেত্রে ওই আপিল আদালত ওই মামলাটি পুনর্বিবেচনার জন্য বা পুনর্বিচার করার জন্য সেই নিম্ন আদালতে যেখান থেকে এসেছে সেখানে আবার ফিরিয়ে দিয়ে দিবেন, ফেরত পাঠাবেন এবং সেটা আদেশ দিয়ে আপিল আপিল আদালত আদেশ দিয়ে দিবেন সেটাকে পুনঃ বিবেচনা করার জন্য বা পুনঃ বিচার করার জন্য, পুনরায় সেটাকে বিচার করার জন্য। আমি বলেছি যে রিমান্ডের শব্দটা হচ্ছে টু সেন্ড ব্যাক, মানে যেখান থেকে সূত্রপাত হয়েছে বা যেখানে সেটার উৎপত্তি সেখানে আবার ফেরত পাঠানো। আমরা সাধারণত রিমান্ড বলতে যেটাকে বুঝি সেটা হচ্ছে পুলিশ রিমান্ড, যে পুলিশের হেফাজতে নেয়া। এখানে পুলিশ আসামিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে, সেক্ষেত্রে কিছু মানসিক এবং শারীরিক কিছু টর্চার পুলিশ করে থাকে, যেটা সিআরপিসি বা পুলিশ রেগুলেশন অ্যাক্টের মধ্যে না থাকলেও যেটা প্রচলিত বিষয় আছে, যেটা আমরা যেটা সাধারণত জানতে পারি যে পুলিশ যে যে বিষয়ে বা যে যে ক্ষেত্রে পুলিশ যে সমস্ত পদ্ধতি অবলম্বন করে থাকে, তাদের মধ্যে হচ্ছে একটা যে গীতা থেরাপি বলে, গীতা থেরাপি, যে একজন আসামিকে চেয়ারে বসায়, বসিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার যে গিরা টিরা আছে, পায়ের হাঁটু, হাতের ই, সেখানে কোনো লাঠি দিয়ে বা কিছু দিয়ে সেখানে আঘাত করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে। এইভাবে তাকে তার মানসিক এবং শারীরিক টর্চারিংয়ের মাধ্যমে তার সত্য কথা বের করার চেষ্টা করে। আরেকটা হচ্ছে ওয়াটার থেরাপি। ওয়াটার থেরাপিটা আসলে খুব কম ব্যবহার করা হয়। এক্ষেত্রে দেখা যায় হয় গরম পানি, নয়তো খুব ঠান্ডা পানি সে আসামির উপরে চোখে মুখে প্রচণ্ড বেগে দেওয়া হয় এবং তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং একটা ভীতির সৃষ্টি করা হয়। ইলেকট্রিক থেরাপি একটা আছে, সেটা সাধারণত ভয়ঙ্কর কোনো আসামির ক্ষেত্রে এই থেরাপিটা ব্যবহার করা হয়। সাধারণ আসামির ক্ষেত্রে এই থেরাপি পুলিশ ব্যবহার করেন না। আরেকটা হচ্ছে হ্যাং থেরাপি, যেটা আসলে বুঝতে পারছেন, যেটা ঝুলিয়ে তাকে বিভিন্ন টর্চার করে তার কাছ থেকে উদ্ধার করা হয় তথ্য উপাত্তগুলি। একটা হচ্ছে বাদুর ধোলাই, যেটা পুলিশের ভাষায় আসলে বোঝা যায়, সেটা বুঝতেই পারেন। একটা সেলাই সেলাই থেরাপি আছে, যেটা নাকি সুচ দিয়ে আঙুলের বা নখের ভিতরে ঢুকিয়ে পুলিশের কাছে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। আসলে এই যে জিজ্ঞাসাবাদ করা, এটারও একটা প্রক্রিয়া আছে যে আমরা মনে করি বা আমরা বাইরের থেকে আসলে এটা পুলিশ কিছু কৌশল অবলম্বন করে, যেটা আসলে কোনো আইনের বিধানে আমরা পাবো না, কিন্তু তথ্য উপাত্ত উদ্ধারের স্বার্থেই পুলিশ এই এই পদ্ধতিগুলি অবলম্বন করে থাকে। পদ্ধতিগুলি সম্পর্কে আমি কিছুটা ধারণা দিই। ধরেন একজন আসামিকে যদি জিজ্ঞাসাবাদ করে, তখন একজনে জিজ্ঞাসাবাদ করে না। প্রথমে ধরেন একজন অফিসার জিজ্ঞাসাবাদ করলো, জিজ্ঞাসাবাদে যে তথ্য উপাত্ত পাওয়া গেলে সেটা সেটা সবগুলি নোট করবে।
তারপরে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পরে আরেকজন অফিসার, পুলিশ অফিসার তাকে জিজ্ঞাসাবাদ করবে। বিভিন্ন থেরাপি বা বিভিন্ন বিভিন্নভাবে তাকে মানসিক এবং শারীরিক ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে তাকে জিজ্ঞাসাবাদ করবে এবং সবগুলি নোট করবে। এভাবে তিনজন বা চারজন অফিসার জিজ্ঞাসাবাদ করবে এবং দিন শেষে সন্ধ্যার পরে বা রাতে সেই চারজন বসে যে তদন্তকারী অফিসার সহ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সমস্ত পয়েন্টগুলি বিশ্লেষণ করবে যে একজনের কাছে তথ্য এবং অন্যজনের কাছে দেয়া তথ্য, তারপরের জনের কাছে দেয়া তথ্যর সাথে কতটুকু সঙ্গতি আছে বা কতটুকু অসঙ্গতি আছে। তারা সঙ্গতিগুলিকে বিবেচনায় আনবে, অসঙ্গতিগুলিকে তারা আবার তাকে জিজ্ঞাসাবাদ করবে। অথবা যদি ধরেন পুলিশ রিমান্ড দুই দিনের হয়ে থাকে, তিন দিনের হয়ে থাকে এবং তিন দিনের মধ্যে যদি তিন দিনের মধ্যে যদি তার তথ্য উপাত্ত অথবা আলামত সংগ্রহ যদি না করা হয়ে থাকে, তাহলে বিজ্ঞ আদালতে আবারও আবেদন করে আবারও রিমান্ডে আনতে পারেন, আইনের বিধান রয়েছে। তবে সেটা যেটা বলা হয়েছে যে পিআরবিতে পনেরো পনেরো দিনের বেশি পুলিশ হেফাজতে আসামিকে রাখা যাবে না। তো এই হচ্ছে মোটামুটিভাবে আমি এই রিমান্ড সম্পর্কে আলোচনা করলাম। যে বিষয়টা আমি আবারও বলছি, রিমান্ড হচ্ছে আবার ফেরত পাঠানো, মানে যেখান থেকে শুরু হয়েছে সেখানে পাঠানো। যদি পুলিশ রিমান্ড বলেন তাহলে যেখানে ঘটনাটা ঘটেছে সেই জায়গায় ফেরত পাঠানো বা সেইখানের তথ্য উপাত্ত সংগ্রহ করার জন্য সেখানে ফেরত পাঠানো। যদি জুডিশিয়াল রিমান্ড বলেন, যেখানে রায় দেওয়া হয়েছে বা যে কোর্ট সেটা বিচার করেছে আবার সেই কোর্টে ফেরত পাঠানো, বা যেখান থেকে শুরু, অর্থাৎ যেখান থেকে শুরু হয়েছে সেখানে ফেরত পাঠানোর প্রক্রিয়াটা হচ্ছে রিমান্ড। আসলে আমরা অনেক সময় রিমান্ড বলতে শুধু পুলিশ রিমান্ডকে বুঝিয়ে থাকি। যারা আইনের সঙ্গে জড়িত বা আইনের চর্চা করে থাকেন বা আইনজীবী আছেন তারা আসলে জানেন যে রিমান্ড আসলে দুই ধরনের। আমরা জুডিশিয়াল রিমান্ডও আমরা অনেক সময় দেখে থাকি যে জুডিশিয়াল রিমান্ড সে আপিল বিভাগ আবার নিম্ন আদালতে সে নথি পাঠিয়ে দেয়। আশা করি মোটামুটিভাবে একটা ধারণা দিতে পেরেছি। আজকে এই পর্যন্ত রাখি। যদি এই চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্টস বক্সে অথবা প্রদত্ত নাম্বারে আপনারা জানাবেন। আমরা সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা।